টেট প্রশ্নভুল মামলাটি শুনানির জন্য আজই লিস্টেড। এই প্রশ্নভুল মামলাটি আজ কি ফাইনাল নিষ্পত্তি ঘটছে? আজ কখন কোন বেঞ্চে শুনানি হবে? মার্কস কি বৃদ্ধি পাবে? প্রশ্নভুল মামলায় পিটিশনাররা তারা কি গ্রান্ট পাবেন? চলুন বিস্তারিত আপডেট জেনে নেব। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে মামলা যেটা হয়েছিল, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ম্যাট পনেরোশো চুরানব্বই নামে পরিচিত যে মামলাটি, সেই মামলাটির সুপ্রিম কোর্টের diary number four double three seven three দু হাজার তেইশের এই মামলার পিটিশন রয়েছে Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education মামলার ডায়েরি নাম্বার অল ডিটেলস এখানে আমরা দেখে নেব। কেস নাম্বার এখানে আমরা এসএলপি নাম্বার ডিটেলস দেখে নেব। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকের ডেটে এই টেট প্রশ্নভুল মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তবে ইতিমধ্যে বিচারপতির পরিবর্তন ঘটেছে। ইতিপূর্বে লাস্ট যে শুনানি হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম গত চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি মহাশয় তিনি শুনানি প্রক্রিয়ার জন্য কিছুটা সেখানে শুনেছিলেন। তারপরে এখানে কিন্তু বিচারপতির পরিবর্তন ঘটে গেল। Honourable justice P S Narasimha এবং অনারেবল জাস্টিস অতুল এস চন্দুরকার স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য এই বেঞ্চে লিস্টেড হলো। মামলাটি মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। চলুন মামলাটি ডেলি কজ লিস্ট এবং তার অফিস রিপোর্ট বিস্তারিত দেখে নেব। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করে দেওয়া হয়েছে আজকের বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার সাত থেকে এই টেট প্রশ্নভুল মামলাটি শুনানি প্রক্রিয়া করাবেন honourable justice P S Narasimha স্যারেরা। টাইম সকাল সাড়ে দশটার সময় তারা বসছেন। সাপ্লিমেন্টারি যে লিস্ট প্রকাশ করা হয়েছে মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য, সেখানে আমরা টোটাল যে মামলাগুলো লিস্টে রাখা হচ্ছে তার একটু নিচেই আমরা দেখতে পাবো টেট প্রশ্নভুল মামলাটি একটু পিছনের দিকে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপনার নোটিশ ফর অ্যাডমিশন সিভিল কেসের আন্ডারে Dibyendu Kundu versus West Bengal Board of Primary এডুকেশনের এই মামলাটি ষাট নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রয়েছে, অর্থাৎ প্রায় লাস্টের দিকেই। এসএলপি নাম্বার আপনার এখানে দেখে নেব। মামলাটির এই মুহূর্তের স্ট্যাটাস, এই পজিশনটিতে অনেক কিছু অপশান এখানে আইএ ফাইলগুলোকে কানেক্টেড করা হয়েছে, অ্যাডিশনাল ডকুমেন্টস, ডিলিশন, মডিফিকেশান, যে সমস্ত ইমপ্লিমেন্টগুলো রয়েছে সমস্তটাই কানেক্টেড হয়েছে। তো প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার সঙ্গে ষাটের নাম্বারের মামলার সঙ্গে ষাট দশমিক এক হিসেবে আরেকটি মামলা রয়েছে, প্রতিভা মণ্ডল, তাকেও পার্টি করা হয়েছে এই মামলার সঙ্গে। তার নিচে আর কোনো মামলা নেই। একষট্টি নাম্বার আরেকটি মামলা রয়েছে, এখানেই শেষ মামলার সমস্ত এই কোর্টে, অর্থাৎ ষাট নম্বরের এই দুটি মামলা একসঙ্গে কিন্তু আজ শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে। তো চলুন অফিস রিপোর্টে কি রয়েছে দেখে নিই। তো যে অফিস রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নম্বর সাত থেকে ষাট নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রয়েছে। এসএলপি নাম্বার এখানে আমরা দেখে নেবো, যে সমস্ত ইন্টারলকেটরি অ্যাপ্লিকেশন এখানে রয়েছে টোটালটাই আমরা দেখে নিতে পারছি। এখানে মামলা পিটিশনাররা তার যে এসএলপি নাম্বার আরেকটি কানেক্টেড রয়েছে, ইন্টারলকেটরি অ্যাপ্লিকেশন এখানে রয়েছে, Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education রয়েছে রেসপন্ডেন্ট। অফিস রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি প্রথম দিকেই অফিস রিপোর্টটি প্রকাশ করা হয়েছিল ছয় এগারো দু হাজার তেইশ তারিখে, যখন শুনানি প্রক্রিয়ার জন্য উঠেছিল তখন এই সমস্ত অর্ডারগুলো অনারেবল জাস্টিস মহাশয়রা দিয়েছিলেন, এগুলো অনেক দিনের আগের অর্ডার কপি বা অর্ডারের বিস্তারিত বিচারপতিরা কী কী জানিয়েছিলেন, এডিশনাল ডকুমেন্টস কোনটা কি কী কী অবজেকশন রয়েছে সমস্তটা তারা জানিয়েছিলেন। তো গত দিন আমরা দেখতে পাচ্ছি যে গত চার তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছিল, কিন্তু তার পরবর্তীতেও আবার একদিন মেনশনিং প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়েছিল বা উঠেছিল। The matter above mention were lastly mention on বারো নয় দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ চার তারিখে শুনানির পর বারো তারিখে আবার মেনশনিং প্রক্রিয়া করেছিল কোনো একটি পার্টির পক্ষ থেকে। The honourable Supreme Court was pleased to pass the following order, তারা নির্দেশ দিয়েছিলেন যে এই মামলাটিকে লিস্ট রাখা হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকের ডেটে শুনানির জন্য লিস্টেড রাখবেন বিচারপতিরা, তারা জানিয়েছিলেন। এখানে কেস নাম্বার থেকে শুরু করে কে কোন কোন কেস রয়েছে এখানে আমরা ডিটেলস দেখতে পাবো। এখানে রেসপন্ডেন্ট হিসেবে পাঁচজন রেসপন্ডেন্ট রয়েছে, অন্যদিকে নিচে আরও এখানে দুশো চোদ্দ জন কানেক্টেড রয়েছে এই মামলাটির সঙ্গে। কারা কারা, শেখর কুমার থেকে শুরু করে যে সমস্ত অ্যাডভোকেট রয়েছেন অল ডিটেলস আমরা এখানে দেখে নিতে পারবো এবং তার নিচে আরও যে এসএলপি নাম্বার কানেক্টেড হয়েছে তা আমরা এখানে দেখে নিতে পারছি। ফাইল করা কবে করা হয়েছিল, রিমার্কস এবং ইমপ্লিমেন্ট কী কী রয়েছে সমস্তটা আমরা এখানে নিচে পরপর দেখে নিতে পারছি। অ্যাপ্লিকেশন নাম্বার প্রচুর আইএ ফাইল কিন্তু এর সঙ্গে কানেক্টেড করা হয়েছে, বিভিন্ন পার্টির পক্ষ থেকে এসএলপি নাম্বারগুলো কানেক্টেড হয়েছে বা আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে। এই সমস্ত মামলাগুলো একসঙ্গে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন এবং কুড়ি তারিখে এই অফিস রিপোর্টটি প্রকাশ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো আজ প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটি শুনানি প্রক্রিয়ার ফাইনাল শুনানি হবে কিনা তা কিন্তু বিচারপতিরা কিভাবে মামলাটিকে গ্রহণ করছেন বা সমস্ত পক্ষের পার্টিরা তারা কতটা কি প্রেজেন্ট থাকবেন বা রেডি হয়ে আসবেন তার উপর নির্ভর করছে। তবে মামলাটি একদম শেষের পর্যায়ে রয়েছে, শুনানির দিকে ষাট নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড হলেও মামলাটি কিন্তু শুনানি হবে। বিচারপতিরা ইচ্ছা করলেই শুনানির প্রক্রিয়া যদি আগের মামলাগুলো তেমন কোনো ভারী মামলা না থাকে তাহলে কিন্তু প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটি শুনানি প্রক্রিয়া কমপ্লিট হবে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।